এমন একটা সময় ছিল যখন আমি কান্নার জন্য একটা কোনো জায়গা খুঁজে পেতাম না, তখন আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যেত সেই নদীর পাড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কোথায় চলে আসছি। হ্যাঁ, আমি চলে আসছি চিরচেনা জানা জায়গাটাতে, যেখানে এসে একরাশ কান্না করে তারপর আমি বাড়ি চলে যেতাম হাজব্যান্ডের সাথে। এখন হয়তো ভাবছেন আবার কেন কান্না করতে যেতাম সেখানে। এটার অবশ্য কিছু কিছু কারণ আছে, সেগুলো আমি আপনাদের সাথে হয়তো বা অন্য কোনো সময় শেয়ার করব। এখন আপাতত আমি আসছি আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করতে। তো দেখতে পাচ্ছেন দুই বিচ্ছি বাহিনী আমাদের সাথে চলে আসছে। ছিল মন খারাপ আমার, হাজব্যান্ড আমাকে বলছিল তুমি কি যাবে তোমার কান্না করার জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন ঢুকতে গিয়ে প্রথমেই গোলাপ ফুল দেখতে পাচ্ছি। তো গোলাপ ফুলগুলো এত ফ্রেশ ছিল আর অনেক সুন্দর ছিল, দেখে আমি ভিডিও না করলে আর পারলাম না। তো যাই হোক, ফুলগুলো আমার অনেক ভালো লেগেছিল, আর ফুল দেখলে তো সবার নিতে ইচ্ছে করে। তো আমি নিয়ে আমি কাকে দিব তাই আমি আর কিছু করলাম না। তো যাই হোক, ওরা তো আমার হাজব্যান্ড বা ওরা আগেই চলে গেছে, আর আমি পিছনে পিছনে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন শুটার খেলাটা, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ, আমার খুব ভালো লাগে।
ছিলাম।
আর চলে আসছি আমার ভীষণ ভীষণ পছন্দের জায়গাটার মধ্যে, যে জায়গাটা যাওয়ার উদ্দেশ্যে আমার এখানে আসা। তো যাই হোক, এখানে আসার পরে আমার হাজব্যান্ডের নাকি বাদাম খেতে ইচ্ছে হলো, তো বাচ্চাদেরকে নিয়ে সে বাদাম খেতে যাচ্ছিলো আর কি। আর আমি এদিকে পানি ছিল, যেহেতু আমরা একটা ব্রিজের উপরে ছিলাম। আবহাওয়াটা কিন্তু চমৎকার ছিল, মেঘাচ্ছন্ন ছিল আকাশ এবং খুব সুন্দর বাতাস ছিল এবং অনেকেই আসছে পরিবারের সবাইকে নিয়ে। আর ওরা যেন কি খাচ্ছিল অবশ্য এটা নাম আমি জানি না, যাই হোক হবে একটা হয়তো বা নাম, নাম ছাড়া তার কোনো খাবার নেই। আমি কিন্তু তখনও জানি না যে আমার জন্য কত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল। তো যাই হোক, আমরা যখন ব্রিজটার উপরে সবাই যাচ্ছিলাম, এখানে অনেক পরিবারের মানুষজন, লোকজন, মানে অনেকে আসছে, যেহেতু ছুটির দিন ছিল, শুক্রবার ছুটির দিন, তো অনেকে আসছে আর কি। ভিড় বলতে অনেক লোকজনই ছিল। তো যাই হোক, দৃশ্যটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছিল নদীতে। আর এটা কিন্তু আপনার ক্যামেরার পিছন থেকে বা ভিডিওতে দেখে না দেখে বাস্তবে দেখতে পারলে আরও হয়তো বেশি ভালো লাগতো। আমার কাছে বাস্তবে বেশি ভালো লেগেছে, আমি সামনাসামনি থেকে দেখেছি, আমার মনে হয়েছে আসলেই মানে ভীষণ চমক একটা দৃশ্য ছিল আর কি। তো যাই হোক, ওরা তো তিনজন মিলে একসাথে হাঁটছিল আর আমি একা একা হাঁটছিলাম, নিজের মতো করে নিজের ভালো লাগাটাকে শেয়ার করছিলাম। মাঝে মাঝে দেখা যায় যে আমরা হাজব্যান্ড ওয়াইফ যারা আমরা সংসার জীবনে আছি, তাদেরকে কিন্তু অনেক সময় দেখা যায় যে সংসারে আমাদের একটা একঘেয়েমি ভাব চলে আসে। তখন দেখা যায় এরকম পরিবেশে যদি আমরা আসতে পারি বা আসার পরে যদি এখানে আমরা কিছুটা সময় কাটিয়ে যেতে পারি বা কাটাতে পারি, তো আসলে আমাদের সবার জন্য আসলে ভালো ভালো লাগবে। তো যাই হোক, এখন চলে আসছি আমার খুব পছন্দের একটা জায়গায়। এই জিনিসটা কিন্তু আমি আগে কখনোই দেখিনি। এখানে আমি এসেই দেখতে পাচ্ছিলাম মানে হাঁস আর হাঁস, মানে কত হাঁস হবে এটা আমি জানি না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে হাঁস এবং ওরা খুব সুন্দর করে গোসল করছিল এবং হাঁস যে ডাকে সেই ডাকটা দিচ্ছিল, মানে বাস্তবে মানে আমার মনে হচ্ছিল আমি সেই জায়গা থেকে সরি না। তো যাই হোক, এটা হচ্ছে হাঁসের বাড়ি। এখানে হাঁসের মানে বাবা মাও আছে অবশ্যই, যেহেতু এখানে ওরা মানে সবাই চলে আসতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হওয়ার পরেই ওরা সব চলে আসছিল। আর আমার তো এই দৃশ্যগুলো দেখে এত ভালো লাগছিল আমি কি বলবো।
তো যাই হোক, আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম, কেননা আমার পছন্দের সব কিছুই একসাথে আমি পেয়ে যাচ্ছি। এখানে আকাশ পাচ্ছি, নদী পাচ্ছি, নৌকা পাচ্ছি, হাঁসগুলো কি সুন্দর করে খেলা করছে, হাঁসগুলো বলতে গেলে ভুল হবে। আর সাথে তো ছিল কাশ ফুল। তো যাই হোক, গত বছরও আমি গিয়েছিলাম কাশবনে, কিন্তু সেখানে গিয়েছিলাম, জানি না এবছর যেতে পারবো কি না, কারণ এবার সবাই আমরা যার যার মতন করে ব্যস্ত হয়ে গেছি, বান্ধবীরা সবাই যার যার মতন করে ব্যস্ত হয়ে গেছে। দেখেন কত সুন্দর চমৎকার একটা ভিউ ছিল, মানে কি বলবো আর। আর এদিকে তো আলফাজ আমার ব্যাগ নিয়ে কাড়াকাড়ি করছে ওর বড় বাবার সাথে। ব্যাগটা যেহেতু ভারী ছিল, ওর বড় বাবা নিয়েছিল আমার ব্যাগটা, কিন্তু ও নিবে বলতেছে যে না, ঝুনুর ব্যাগ আমি নিব, মানে নিয়ে নিল আর কি জোর করে। যাই হোক, অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে যখন ওদের কাছে মনে হচ্ছিল যে একটু রেস্টের দরকার, তো সেখানে বসে ওরা একটু পানি খেয়ে নিল। পানিটা আমি বাসা থেকে নিয়ে গিয়েছিলাম, আমি জানতাম ওরা হাঁটলে বা এতক্ষণ থাকার পর গলা শুকিয়ে যাবে, আর ভিতরে যদি পানি না থাকে। তো যাই হোক, আমি কিন্তু সবসময় একটু চেষ্টা করি পানিটা আমার সাথে রাখার জন্য, এবারও তার ব্যতিক্রম করি নাই। তো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে, এখন আমরা বাড়ি চলে যাব। আর আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আর বের হওয়ার সময় দেখা গেছে এখানে দোলনা ছিল, আর দোলনায় দেখলে তো দোলনা আমার উঠতেই হবে। তো আগে বাচ্চাদেরকে উঠিয়ে নিলাম, ওদেরকে ওদের বড় বাবা উঠিয়ে দিল, ওরা সুন্দর করে দোল খাচ্ছিল এবং আমি খাবো না সেটা তো হবে না, আমিও কিন্তু উঠে গিয়েছিলাম, কিন্তু অন্ধকার ছিল হয়তো বা আমাকে দেখা যায়নি। আমি তো দোল খেতে গিয়ে নামতেই চাই নাই, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বারবার বলছিল চলো তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে গেছে, বের হতে আবার সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, আমি একটু দোল খেয়ে নিলাম এবং অবশ্যই আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে অন্ধকার হয়ে গেছে, আমাকে ঠিকমতো বোঝা যাচ্ছিল না। আর এই জায়গাটা কেন যেন আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমার হাজব্যান্ড এখানে বসেছিল আর আমরা এখানে বসে বসে ওই যে দেখতে পাচ্ছেন আমি দোল খাচ্ছি, অন্ধকার অবশ্য দেখা যাচ্ছে না। তো আমরা এখন বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু গতকালের ভিডিও ছিল এটা। তো বের হওয়ার সময় ফুলগুলোকে আমরা গুড বাই বলে আল্লাহ হাফেজ বলে চলে আসলাম। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা।